নিজের চোখ কোন দিকে গিয়া পড়ছে অগ্নি সন্ত্রাসী নাশকতাকারী রাষ্ট্রদ্রোহী তাদের চোখ কোথায় গেছে দেখছেন তো যেখানে উন্নয়ন সেখানেই ধ্বংস ঠিক না বিটিভি ধ্বংস ন্যাচারেল ধ্বংস সেতু ধ্বংস যেখানে উন্নয়ন সেখানেই ধ্বংস তা আমরা কি চুপচাপ বসে থাকবো হ্যাঁ হ্যাঁ বীর মুক্তিযুদ্ধ আছেন এখানে এই যে আমাদের এই যে বীর মুক্তিযুদ্ধ ঠিক আছে না মুক্তিযুদ্ধ করে দেশনারা স্বাধীন করে দিয়েছেন দায়িত্ব এখন আমাদের আপনারা না দোয়া করেন আমরা কাজ করবো ঠিক কিনা হ্যাঁ আবার প্রতিরোধ জায়গায় আমি দেখতেছি তারা কি হয়েছে আন্দোলন হয়েছে আমাদের সরকার প্রায় সব মেনে নিছে আমি তো একটাও দেখি না যে মাইনে নাইনে বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তারা বলতেছে এটা প্রত্যাহার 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 তারপরেও পানিতে মাস শিকারের প্রচেষ্টা চলছে চলছে কিনা চলছে তারপরে যার যার জায়গা থেকে অ্যালার্ট থাকবেন কোটা বাঘের আগে আমরা দুর্গ গইরা তুলব কী করে উদল প্রতিরোধের দুর্গ গইরা তুলব এখানে কেউ নাশকতাকারী সন্ত্রাসী স্বাধীনতা বিরোধী চক্রের স্থান বাঘের হাতের মাটিতে নাই কথাগুলো রাজনৈতিক হয়ে যায় কিন্তু এই রাজনৈতিক দর্শন আমাদের মধ্যে আছে ঠিক আছে কিনা আমি নিরপেক্ষ কিন্তু রাষ্ট্রের অস্তিত্বের সাথে আমি নিরপেক্ষ নই ঠিক আছে কিনা হ্যাঁ এই যে ধ্বংসযোগ্য যারা চালাচ্ছে চোখখান খোলা রাখেন আমাদেরকে ইনফর্ম করেন উই উইল টেক্টন দোজ পারপিটেটর ঠিক আছে কিনা আমি আর কথা বাড়াবো না আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন এগুলো দেখি যেখানে এই উন্নয়ন যেখানে এই স্মার্ট বাংলাদেশের ট্রান্সফরমেশনের স্বপ্ন সেই আইসিটি সেক্টর সেই স্মার্ট বাংলাদেশ সেই ডিজিটাল বাংলাদেশ সেই স্বপ্নে আমাদের কি করছে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমরা একসাথে এগুলোকে প্রতিরোধ করব। এই হোক আমাদের প্রত্যয় অগাস্ট মাস শোকের মাস আগামীকাল থেকে পহেলা আগস্ট শোককে পরিণত করব শক্তিতে ইনশাল্লাহ ঠিক আছে কিনা আপনাদের সাথে নিয়ে বীর মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে আমরা এগুলোকে প্রতিহত করব। সকালে ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী উঠছে রাষ্ট্র জায়গায় উঠছে সরকার জায়গায় উঠছে কঠোর দায়ী হয়েছে এসি সন্ত্রাস এখন আর দেখেন এখন কিন্তু অলমোস্ট দেখি না ইনশাল্লাহ আমার এই যে দুষ্কৃতিকারীরা তারা কি সমাজে থাকবে না জেলখানায় জেলখানায় যাবে যাবে আমি বার্তা আজকের এই কি বলে মিটিং এর মাধ্যমে আমাদের জেলা ম্যাজিস্ট্রেট বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় আছে ওনারে বলব ওনার তো একটা শক্তিশালী টিম আছে তাৎক্ষণিকভাবে আমরা মোবাইল টিম খানে বসাই দিব তাই কি না তার পাশাপাশি আইনের কঠোর প্রয়োগ করবো যেটা আমি ওসি সরণখলা এবং ওসি মংলারে বলছি যত রকম আইনের কঠোরতা আছে সবগুলো আইনের কঠোরতার প্রয়োগ এখানে হবে নৌ পুলিশের সাথে আমি কথা বলেছি নৌ পুলিশ আমরা আরো সব কোস্ট আছে আরো যারা যারা আছে কাজ করছে একত্রে আমাদের আবার যে নাম দুপুরার চরেও একটা ইউনিট আছে সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে নিয়ে যে কোনোভাবে এটা ক্ষতি হতে আপনি আছেন যে সাথে আমার ধরলে চলতি করতে আসবেন স্যার আমার প্রাণপ্রিয় বাতিসা স্যার এবারের মতো সাইরা দেন প্রথমবারের মতো তখন আমি কি বলবো প্রথমবারের মতো তাকে কোটে চালান দিলাম ঠিক আপনি করবেন প্রথমবার চলতি আর আমি করবো প্রথমবারের মতো কোটে।